আমরা খেলাটা মেসিকে দিয়েই শুরু করি। আর্জেন্টিনার যদিও স্ট্রাইকারের নাম মেসি, কিন্তু বাংলাদেশের আমাদের গোলকিপারের নাম মেসি। হয় নাই, হয় নাই, অল্পের জন্য গোল হয় নাই। আমরা এক সময় বৃষ্টি হলে ফুটবল খেলার জন্য ঝাঁপিয়ে পড়তাম, আমরা যখন ছোট ছিলাম। তবে এখন আর এরকম পাওয়া যায় না, কারণ আমাদের বাবা মা বর্তমানে এমন অবস্থা, বৃষ্টি নামলে এখন আর বাইরে বের হতে দেয় না কাউকে, মনে করে যে ঠান্ডা লাগবে, জ্বর আসবে। বাট আমরা কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টিতে ভিজতাম, বৃষ্টি নামলে পরে ফুটবল নিয়ে বের হইতাম। আমাদের সমবয়সী যারা ছিল, আমরা সবসময় বৃষ্টি নামলে আগে দৌড়ে যেতাম। বৃষ্টির মধ্যে ফুটবল খেলার যে কি একটা মজা, কি একটা আনন্দ, এটা হয়তো বর্তমান প্রজন্মের অনেক ছেলেমেয়েরাই জানে না, অনেক বোঝে না। বাট এই খেলাটা দেখে খুব মিস করতেছি সেই খেলাগুলা। গোল হওয়ার দ্বার প্রান্তে ছিল, কিন্তু গোলটা হলো না। খুব মিস করি। আমার মতো যারা এই খেলাগুলাকে মিস করো তারা অবশ্যই comment করে জানাবে। আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা, প্লিজ সবাই comment করে জানাবে। এই দিনটা আমাদেরও এক সময় ছিল, বৃষ্টি আসলেই ঝাঁপিয়ে পড়তাম, দৌড়ে যেতাম ফুটবল খেলতে। এখন আর সেই সময়টা পাই না, কিন্তু ওদেরকে দেখলে সেই জিনিসটা খুব মিস করি। খুব মনে পড়ে সেই ফুটবল খেলার দিনগুলো। বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ওরা ফুটবল খেলছে। তোমরা হাসতেছো না? তোমরা খেলো না? বৃষ্টি হচ্ছে আর ওরা এই বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেছে। এই যে পানি এদিকে, বৃষ্টির মধ্যে ফুটবল খেলার যে কি মজা, এটা আমরা যারা খেলছি তারা জানি। বর্তমান প্রজন্মের অনেক ছেলেমেয়েরাই হয়তো এসব বিষয় বোঝে না, কারণ তারা তো মোবাইলে আসক্ত। আর মোবাইলে যারা আসক্ত তারা মোবাইলে গেম খেলতেই পছন্দ করে। এখন আর এইসব প্রাকৃতিক খেলা অনেকে পছন্দ করে না। তবে যারা যারা আমার মতো ফুটবল প্রেমী, ছোটবেলায় এইভাবে ফুটবল খেলছো, বন্ধুরা comment করে জানাবে। আর কে কোথা থেকে দেখছো একটু জানাবে।